এই জন্য আমরা দুই হাজার দশ সালে যখন বিদেশ গিয়েছিলাম তখন শহর থেকে ঢাকা পর্যন্ত অনেকবার ঘুরতে হয়েছে এবং এমন এমন প্রতারকের কাছে পর্যন্ত আমরা পৌঁছেছি যা যে কারণে অনেক টাকা পয়সা পর্যন্ত লস হয়েছে। আমি আপনাদের কাঞ্চননগরের সন্তান, ফটিকছড়ির সন্তান, আমাকে সবাই চিনেন। এখন এই ট্রাভেল এজেন্সি মূলত উদ্বোধন করার মূলত কারণ হচ্ছে আমরা প্রতারক থেকে বাঁচার জন্য, বিভিন্ন হয়রানি থেকে বাঁচার জন্য। আমি কাঞ্চননগর সন্তান হিসেবে আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা এখানে আসবেন, কেন আসবেন, সব সকল ধরনের সহযোগিতা আপনারা পেয়ে থাকবেন।
দেশে বিদেশি যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত থ্রি স্টার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলা। তাদের সেবায় থাকছে ই পাসপোর্ট প্রসেসিং, ট্যুরিস্ট ও ভিজিট ভিসা প্রসেসিং, সস্তায় আন্তর্জাতিক ও দেশীয় বিমান ticket booking, seat instant ticket ও রিজার্ভেশন সুবিধা, উমরা ও হজ প্যাকেজ বুকিং, গালফ সহ বিভিন্ন দেশের worker visa processing, man power card processing, medical ও ভিসা পরিষেবা, বিদেশে বিভিন্ন দেশের হোটেল বুকিং ও ট্রাভেল গাইড সাপোর্ট। এই সকল সুযোগ সুবিধা দিয়ে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের মালেক শাহ বাজার ফরিদুল আলম মার্কেটের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে থ্রি স্টার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলা। বৃহস্পতিবার বিশ নভেম্বর বিকালে দোয়া মাহফিলের মধ্য দিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Nasir Uddin, sales representative officer, three star travels. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Iftekhar Rubel, senior reservation officer. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ রাকিব উদ্দিন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ পারভেজ উদ্দিন, মোহাম্মদ শহীদুল ইসলাম, ইলিয়াস সওদাগর, নেজাম সওদাগর, জয়নাল আবেদিন, মাওলানা নেজাম উদ্দিন, মাওলানা হাসানুল করিম, ইয়াসিন সওদাগর, মোহাম্মদ উমর ফারুক, ডক্টর ইলিয়াস কাঞ্চন, আলমগীর বাদশাহ, শফিউল আলম, নুরুল হুদা কোম্পানি, হারুন সওদাগর, ম্যানেজার বেলাল হোসেন, আব্দুল খাদের, আক্তার হোসেন, ইমরান উদ্দিন, নিশাত রুবেল বাবুর্চি, রমজান সওদাগর, মামুন রশিদ, সাকিব উদ্দিন সহ আরো অনেকে। থ্রি স্টার ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলা শাখা পরিচালনায় থাকবে মোহাম্মদ আক্তার হোসেন, শাখা ব্যবস্থাপনায় থাকবে মোহাম্মদ আরিফুল হাসান আসিফ। মক্কা ও মদিনার প্রতিনিধি হিসেবে কাজ করবেন ডক্টর মোহাম্মদ রফিকুজ্জামান মেম্বার।
গিয়েছিলাম। আল্লাহ দরবার লাখো শুকরিয়া আদায় করবো আপনার উদ্যোগে যেভাবে হোক কাঞ্চননগর, দক্ষিণ কাঞ্চননগর মালসা সংঘের এবং পাশে আপনারা একটা হজ ট্রাভেল হচ্ছে দিয়েছেন। আমি আশা করবো দেশে প্রবাসে যারা ইনশাল্লাহ আসবেন সবাই এখান থেকে উপকৃত হবেন বলে আমি এখন আশাবাদী।
আপনারা সবাই অবগত হয়েছেন প্রত্যেকে যে মদিনা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে সবার যাওয়ার আশা আছে, এই আশা যাতে পূরণ হয় আপনাদের জন্য টাউনে যাইয়া বিবিরার ফটিকছড়ি যায় গাড়ি বাদে যেতে হবে না, আপনাদের ঘরের দুয়ারে চলে আসছে ট্রাভেল এজেন্সি। আপনারা সহযোগিতা করবেন যাতে হজ কাফেলায় একজন একজন করে প্রত্যেক ঘর থেকে যেতে পারে সবাই কাজে এই কামনা করি।
উমরায় যাবেন, হজে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সার্ভিসটা কীভাবে ফাস্ট দেওয়া যায়, কীভাবে উন্নত করা যায়, আর এই বিষয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
বেশ ভালো করে চিনন, আর আর তো অবশ্যই নচিনিবেন, কারণ আমরা দেখতে যাতায়াত খুব কম আছিল। তবে থ্রি স্টার সম্বন্ধে প্রায় জনে জানে, প্রায় জনে নামে মুখে মুখে চিনে এবং এখানে রোডের সম্বন্ধে ব্যাগত অভিজ্ঞতা আছে এবং অনেক দিন ধরে বহুত পুরানা, প্রায়ও আটত্রিশ উনচল্লিশ বছর চল্লিশ বছর হাজার আছে এখানের মানে মেয়াদ উত্তীর্ণই। তো যদি ওনারা এইখানরে থ্রি স্টার ট্রাভেলস এবার শাখা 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 আরা যে এখানে কান উদ্বোধন আজি করিছে, আর মনে হয় ওনারা এখানের সহযোগিতা করলে বেগুন লাভবান হইবেন এবং হাজ গড়িয়ে শান্তি পাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। থ্রি স্টার অ্যান্ড হজ কাফেলা অফিস উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সবাইকে আমি আসসালামু আলাইকুম। এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে যারা উপস্থিত হতে পারেন নাই তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশা করছি সামনে আমাদের সাথে যুক্ত হবেন। আমরা এই ট্রাভেল এজেন্সি দেওয়ার প্রথম মূল উদ্দেশ্য হলো এই জন্য আমরা দুই হাজার দশ সালে যখন বিদেশ গিয়েছিলাম তখন শহর থেকে ঢাকা পর্যন্ত অনেকবার ঘুরতে হয়েছে এবং এমন এমন প্রতারকের কাছে পর্যন্ত আমরা পৌঁছেছি, যা যে কারণে অনেক টাকা পয়সা পর্যন্ত লস হয়েছে। আমি আপনাদের কাঞ্চননগরের সন্তান, ফটিকছড়ির সন্তান, আমাকে সবাই চিনেন। এখন এই ট্রাভেল এজেন্সি মূলত উদ্বোধন করার মূলত কারণ হচ্ছে আমরা প্রতারক থেকে বাঁচার জন্য, বিভিন্ন হয়রানি থেকে বাঁচার জন্য। আমি কাঞ্চননগর সন্তান হিসেবে আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা এখানে আসবেন, কেন আসবেন, সব সকল ধরনের সহযোগিতা আপনারা পেয়ে থাকবেন। যেমন ধরুন আমি যেহেতু এ এলাকারই সন্তান, আমাকে পাবেন, ফোনে কথাবার্তা বলতে পারবেন, আমি নিজে যেয়ে আপনাদের সামনে কথা বলতে পারবো। তাই আমরা আগামী ডিসেম্বরের বিশ বা পঁচিশ তারিখের মধ্যে একটা হজ কাফেলা প্যাকেজ দিতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, বোর্ডের নম্বর রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করেন। সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে, সর্বোচ্চ অল্প খরচার মাধ্যমে আমরা আপনাদেরকে কি এটা ভ্রমণ করাবো বলে আমরা আশা করছি। এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে ঠিকানা মালেক শাহ বাজার, ফরিদুল আলম মার্কেট, ফরিদুল আলম মার্কেট, মালেক শাহ বাজার, দক্ষিণ কাঞ্চন নগর, মালেক শাহ বাজার, ফরিদুল আলম মার্কেট।
ঠিকানা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
हबीब किबरिया की उठो आशिक सलाम मुस्तफा की।
हल्ले मुश्किल हो मेरे मौला अली मुश्किल कुशा के वास्ते। या इलाही सब उठाला दर्द बंदे हो कबूस गौसुल आज़म मज भंडारी रहनुमा के वास्ते। मौला करीम हकामुल हाकिमीन सत्तर उयूब गफ़ार ज़ुनूब रहमान दुनिया रहीमुल आखिरा। আল্লাহ আমরা তখন পর্যন্ত আল্লাহ হজ উমরা এবং বিভিন্ন কাজকর্ম নিয়ে বিশেষ করে সাহেবে দাওয়াত জনাব রফিকুল আলম মেম্বারের পক্ষ থেকে আল্লাহ হজ এবং উমরা পালনের এবং টিকিট বিভিন্ন কাজকর্মের জন্য যে অফিস চালু করতেছেন, আল্লাহ এই অফিসকে সুন্দরভাবে আগামী দিন যাতে তার ব্যবসা পরিচালনা উত্তম এবং উন্নতি হয় এটাকে উপলক্ষ করে কোরআনে করিম তেলাওয়াত করে মিলাদ কিয়াম করে আলেমরা হাফেজরা সহ সবাই মিলে আপনার শাহী দরবারে হাত তুলেছি মৌলা। আল্লাহ আমাদের আশা ভরসা তেলাওয়াতের মধ্যে যত ভুল ত্রুটি হয়েছে এগুলোকে ক্ষমা করে বাকিগুলো শুদ্ধরূপে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এগুলো সব লক্ষ্য করে বৃদ্ধি করে রহমতুল্লিল আলামিন শফিউল মুসলিমিন আকায় নামেদার তাজদার মদিনা সুরুর কলবে সিনাম মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আকদাসের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ উম্মত ইসলামায়ে কেরাম তাবিঈন তাবিঈন আজওয়াজ মুতাহহারাত।